ঘর সাজানোর জন্য কখনো দামিও দামিও জিনিসের প্রয়োজন পড়ে না। ইচ্ছে হলে কুড়ের ঘরকেও আপনি অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আবার ইচ্ছে হলে মধ্যবিত্ত পরিবারের ভাঙাচোরা জিনিসগুলোকেও খুব সুন্দরভাবে গুছিয়ে রাখলে সেগুলো রাজকীয় থেকে কোনো কম অংশে মনে হয় না। ঘর হলো এমন একটা জায়গা যেখানে দিন শেষে হাজার কাজ করে যখন একটু বিছানায় বিশ্রাম নেবেন, ঘরের চারদিকে চোখ বুলাবেন, যদি ঘর থাকে অগোছালো আর অপরিষ্কার, তখন কিন্তু মনের মধ্যে কোনো শান্তি পাওয়া যায় না। একদম সব কিছু যেমন এলোমেলো মনে হয়, এত অশান্তি মনে হয় সারাদিন কাজ করেও যেন কাজ আর শেষ হলো না, এরকম একটা অস্থিরতা ভাব অনেকের মধ্যেই সৃষ্টি হয়। যেমন আমার মধ্যেও তেমনই হচ্ছে। আজ দেখেন কত কাজ নিয়ে আমি বসে গেলাম। আজ যেহেতু বড় আপু একটু রান্নার দায়ভারটা নিয়েছে, আমি ভাবলাম যেহেতু আমরা এক তারিখে বাসা চেঞ্জ করেছি, তবুও আমি একা মানুষ, একা একা এত কাজ গুছিয়ে নিতে পারিনি। আমার আলমারিটা একদম ভালোভাবে গোছানো হয়নি, তারপরে তো অনেক কিছু অগোছালো হয়ে গিয়েছে বোনের দুইটা ছোট্ট বাবুর কারণে। সে সব কিছু না হয় একটু গুছিয়ে পরিপাটি করে নেই। আর আমার গোছানোটা কেমন হয়েছে সে সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আলমিরাটা যতটুকু পেরেছি নিজের মনের মতো করে গুছিয়ে নিয়েছি। এইখানে ছিল আমার আপনার মাস্ক হতে আমার বোরখার সাথে যে বেল্টগুলো আমি ইউজ করি সেগুলোকে সাজিয়ে রেখেছি। সামান্য কিছু কাপড় চোপড় রয়েছে আমার, সেগুলোকে যত্ন করে গুছিয়ে খুব সুন্দরভাবে রেখে দিয়েছি। আমার যেহেতু ড্রেসিং টেবিল নেই, সে কারণে কসমেটিক, জুয়েলারি, টুকিটাকি যা কিছু রয়েছে সবগুলোকে এরকম একটা কাপড়ের সেকশনের সাইড দিয়ে আমি গুছিয়ে সাজিয়ে নিয়েছি। এই সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর তারপরে দেখালাম আমার পুরো রুমের অবস্থা। আসলে আমি আর আমার বাবা থাকি, আমার বাবা আর আমি মিলে আমাদের ছোট্ট এই পরিবার আর সংসার। এই কারণে এইখানে কিন্তু আমরা আহামরি কোনো কিছু কিনিনি বা তেমন কিছু দিয়ে ঘরকে সাজাইনি। আর আমার প্রথম রুমটা হচ্ছে আমার বাবার, আর ভিতরে যে রুমটা দেখতে পেয়েছিলেন ওটা আমার নিজের। এইখানে কিন্তু সব কাজ শেষ করার পরে আমি মহরমের খিচুড়ি খেলাম। খিচুড়ি খাওয়াটা শেষ হলো, আমার ভিডিওটা এখানে সমাপ্ত হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।